আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সবাইকে স্বাগতম নতুন আরেকটা ভিডিওতে। আশা রাখি সবাই ভালো আছেন। কিভাবে নকশার মাধ্যমে এবং তদবিরের মাধ্যমে কিভাবে পরি হাজির করা যায় তা সম্পর্কে আজকে বিস্তারিত তুলে ধরবো এই ভিডিওতে। ভিডিওটা সম্পূর্ণ ধৈর্য সহকারে দেখবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, পাশে থাকা বেল আইকনটি অল ক্লিক করবেন যেন নতুন নতুন ভিডিও সবার আগে দেখতে পান। যারা সাধনার জন্য অথবা আংটির জন্য যে কোনো কাজের জন্য হোক না কেন স্ক্রিনে তাকানো ফোন নাম্বারে যোগাযোগ করবেন, আপনাদেরকে একশো পার্সেন্ট গ্যারান্টি সহকারে কাজ করে দেওয়া হবে। আজকের ভিডিওটা শুরু করা যাক। কথা হচ্ছে, যারা যে কোনো ধরনের প্রয়োজনে আংটি নিতে চান, এই আংটির মাধ্যমে হাজির করতে চান, অনেকের অনেক রুহানি শক্তি বাতিনি শক্তির আমল করা লাগে, আপনারা নিঃসন্দেহে আমল করতে পারেন এবং কাজ করতে পারেন, অবশ্যই কাজ হবে, আমি আপনাদেরকে গ্যারান্টি দিলাম। সম্পূর্ণ ভিডিওটা ধৈর্য সহকারে দেখেন, কাজ করেন, অবশ্যই উপকৃত হবেন। আপনি যে কাজ করবেন, যে নকশাটি আছে, নকশাটি আপনাকে তেত্রিশটা লিখিত হবে, তেত্রিশটা কাগজের মধ্যে লিখিত হবে অথবা কাপড়ের মধ্যে লিখিবেন। আপনাকে জাইতুনের তেল আনতে হবে, দিয়া প্রদীপ যেটা বলে তিনমুখী প্রদীপ যেটা আছে ওইটা আনতে হবে। তারপরে আপনাকে যে তেলগুলো আছে জাইতুনের তেল, ওই তেল দিয়ে আপনাকে চেরাগ জ্বালাইতে হবে, বাতি জ্বালাইতে হবে। জ্বালানোর পর আপনাকে নকশা লিখছেন তেত্রিশটা, তেত্রিশটা নকশা লেখার পরে আগে পরে অবশ্যই আপনি দুরূদ শরীফ পড়বেন। আর আপনি নকশা যখন চালাবেন অবশ্যই নকশার নিচে আপনি যদি পরি লিখেন পরি হাজির করবেন, যদি জিন লেখেন জিন লিখে দিবেন নকশার নিচে। আর আপনি যখন নকশাটি লিখবেন অবশ্যই মনে রাখবেন আপনি পশ্চিম দিকে মুখ করে নকশাটি লিখিবেন। খুব সহজ একটা নকশা। লেখার পরে আপনাকে কি করতে হবে, স্ক্রিনে একটা মন্ত্র দেখতে পাচ্ছেন, আমি মন্ত্রটি দিয়েছি, ছোট একটা দোহাই মন্ত্র। এই দোহাইটি আপনাকে পাঠ করতে হবে, নকশা জ্বালাইতে হবে। এভাবে আপনাকে সাত থেকে একুশ দিন পর্যন্ত করতে হবে। সাত দিনই অনেকের আসে পড়ে, যদি রুহানি শক্তি বাতিনি শক্তি তাকে খুব তাড়াতাড়ি দুই তিন দিনে ফলাফল পাওয়া যায়। আর অনেকের আবার একচল্লিশ দিনও লাগে, আবার অনেকের একুশ দিন লাগে। মনে রাখবেন, টানা আমল করবেন, আমল ছাড়বেন না। আপনি একটা জ্বালাবেন, মন্ত্রটি পাঠ করে ফুঁক দেবেন, এভাবে সাত দিন চোদ্দ দিন কাজ করেন, ইনশাল্লাহ হাজির হবে। অনুমতি সহকারে দিলাম। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। কাজের জন্য অথবা আংটির জন্য পরিসাধনা করে নেওয়ার জন্য আপনার স্ক্রিনে তাকানো ফোন নাম্বারে যোগাযোগ করবেন। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।